হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এদিকে এখন রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে তো যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর হ্যাঁ, আমার সাথে আমার ফ্রেন্ড ছিল। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন কোথায় কোথায় তো দেখতেই পাচ্ছ। ফার্স্টে এদিকে নিয়েছি ডালা। তো কোথায় এসেছি তোমরা দেখে বুঝতেই পারছো, আমরা এসেছি বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তারপর এদিকে ভালো করে বড় মায়ের দর্শন করে নিলাম আর তোমাদেরকেও একটুখানি সুযোগ করে দিলাম দর্শন করার জন্য। তারপর এদিকে বড় মায়ের আরতি হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে চলে এসছে, এখন বসে রয়েছি পুজো টুজো দিয়ে স্টেশনে। আর এখানে দেখলাম এতগুলো পায়রা, তো কি ভালোটাই না লাগছিল। আর এদিকে আমার বান্ধবী দেখতেই পাচ্ছ, ও এখন কষ্ট হয়ে গেছিলো, ওর খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য এখন খেয়ে নিচ্ছে হচ্ছে ঘুগনি। আর আমিও খাচ্ছিলাম, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমি তাই জন্য বসে রয়েছি। আর আমার বান্ধবী হাসছিল। তো যাই হোক, মানে ওর ভিডিও করছিলাম, লজ্জা পাচ্ছিলো, তো সেই জন্যই। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।